আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্রামের মেঠোপথে। মাটির রাস্তায় বৃষ্টিতে হাঁটার অনুপযোগী। এখানে এখনো ঘোড়ার গাড়ি চলে, ঘোড়া দিয়ে ইট টানছে। একেবারেই প্রত্যন্ত অঞ্চল, এখানে মানুষগুলো চাষাবাদ করে জীবন নির্বাহ করে। এটা হচ্ছে বাজারে যাওয়ার রাস্তা। এখানকার বাজারগুলোতে রাতের বেলায় মানুষ বেশি থাকে, দিনের বেলায় তারা কৃষিকাজে ব্যস্ত থাকে, যার কারণে তারা এই মাঠে থাকে। সন্ধ্যার পরে বিকাল হলে এখানে মানুষের আনাগোনা বেড়ে যায়। এই যে হোন্ডা দিয়ে এখানে মানুষ এই পারাপার করে। ওই যে দেখতেছেন চার দোকান, চার দোকানে বড় টিভি লাগানো, স্মার্ট টিভি লাগানো। প্রত্যেক চার দোকানে টিভি আছে। এই চার দোকানগুলোতে অসংখ্য মানুষ বসে এখানে চা খায়। এটাই গ্রামের ঐতিহ্য। এই যে বাজার এখানে, ওইখানে শুরু ছিল। এই যে এটা মোটামুটি বড় এই বাজারটা, এবং এই যে এখানে বন্ধ। এটা হচ্ছে স্কুলের মাঠ। এখানে একটা সরকারি স্কুলও আছে, কিন্তু স্কুলে শুনেছি যে মাস্টার নেই এখানে। তো এখানে যে গ্রামের ছেলেপেলেরা ভলিবল খেলতেছে, অনেকেই দাঁড়িয়ে খেলা উপভোগ করতেছে এবং বিকেলটা খুব ভালোই ছিল। চলে আসলাম নদীর পাড়ে। নদীতে নাকি মাছ তেমন পাওয়া যায় না এই নদীটাতে। তো দুই পারেই চর আছে, ঘোড়া, গরু, ছাগল এখানে ঘাস ঘাস খাওয়ায়। এই যে ছাগলের বাচ্চাগুলো চেয়ারে বসে আছে। ট্রাক্টর দিয়ে হাল চাষ করতেছে। এই ট্রাক্টর দিয়ে হাল চাষও করে এবং এই এটা দিয়ে আবার খেতে মই দেয়। মই দেওয়ার পরেই এই তাদের কাজ শেষ হয়ে যায়। তখন কৃষক এখানে ধান লাগায়। আমিও তাদের সাথে ধান লাগানোর চেষ্টা করলাম। অনেক কষ্টের, অনেক পরিশ্রমের কাজ। চোখে দেখলে বোঝা যায় অনেক সহজ, কিন্তু আসলেই এত সহজ না। কৃষকের অনেক পরিশ্রম হয়, নিজে না করলে হয়তো সেটা উপলব্ধি করতে পারতাম না। যাই হোক, কৃষকের প্রতি অনেক শ্রদ্ধা। যে নদীর পাড়ে এখানে ঘোড়া ঘাস খাচ্ছে। মাছ ধরতে গিয়েছিলাম খালে, এখানে তেমন মাছ নাই, তেমন মাছ পাওয়াও যায় না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে বলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।